হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদের আর মাত্র কয়েক ঘন্টা বাকি, আর এই ঈদের ছুটি শুরু হওয়ার আগেই নতুন একটি রাজনৈতিক দল যার নাম হচ্ছে NCP, আমরা সকলেই চিনি, সেই NCP একটা অসাধারণ কাজ করেছে। NCP হচ্ছে সেই দল যেটা কিনা জুলাই আগস্টের যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে তরুণদের যে গণজোয়ার তৈরি হয়েছে এবং সেই গণজোয়ার পরবর্তীতে একটা রাজনৈতিক দলে রূপান্তরিত হয় যার নাম হচ্ছে NCP. এবং NCP প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই কিন্তু যেমন আলোচিত হয়েছে, তেমনি কিছু কিছু বিষয় সমালোচিত হয়েছে। আলোচিত হয়েছে নতুন দল এবং খুব পাওয়ারফুল একটি রাজনৈতিক দল হিসেবে আবির্ভূত হওয়ার সুযোগ এবং সম্ভাবনা নিয়ে, এবং তারা যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের খুবই কাছের সেটা নিয়েও তারা কিন্তু অনেকবার সমালোচিত হয়েছে। কিন্তু তাদের যে প্রাধান্য, এই প্রাধান্যটা মূলত জুলাই আগস্টের যে অভ্যুত্থানে তাদের যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনের কারণে। কিন্তু তারা আবার সমালোচিত হয়েছে Sarjis আলমের বড় একটা গাড়িবহর শোডাউন নিয়ে, এছাড়া তাদের যে অর্থনৈতিক যে হিসাব নিকাশ, তার যে ট্রান্সপারেন্সির অভাব সেটা নিয়ে, এবং অনেকেই বলেছে তরুণদের কাছে প্রথাগত রাজনীতিবিদদের মতো আচরণ তারা আশা করে না। সাধারণ জনগণ NCP কে বা NCP র কাছে আশা করে অনেক বেশি ট্রান্সপারেন্সি এবং নতুন ধরনের রাজনীতি, যা কিনা বাংলাদেশের মানুষ গত পঞ্চাশ বছরে পায়নি। এই যারা এস্টাবলিশ রাজনীতিবিদ বা এস্টাবলিশ রাজনৈতিক দল, তাদের কাছ থেকে যেই প্রত্যাশাগুলো পূরণ হয়নি, সেই প্রত্যাশাগুলোই কিন্তু করেছিল NCP র কাছে। সেই প্রত্যাশা নিয়ে কিন্তু এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছিল, because NCP র কিছু কিছু কার্যকলাপ দেখে মনে হচ্ছিল তারা আরও একটা আওয়ামী লীগ BNP র মতো প্রথাগত রাজনৈতিক দল হতে যাচ্ছে। কিন্তু এই ঈদের ছুটির আগে তারা কিন্তু একটা ভালো উদ্যোগ নিয়েছে যে NCP র অর্থের উৎসের ট্রান্সপারেন্সির ব্যাপারে তারা কিন্তু একটা উদ্যোগ নিয়েছে, এবং সেটা হচ্ছে তারা একটা ওয়েবসাইট চালু করেছে যেটার মাধ্যমে তাদেরকে ডোনেট করা যাবে। তাদেরকে ডোনেট করা যাবে বিকাশ, নগদ অথবা ব্যাংকিং সেবার মাধ্যমেও, সেটা হচ্ছে ইসলামী ব্যাংক এবং হচ্ছে সিটি ব্যাংকের তাদের অ্যাকাউন্টের মাধ্যমে ডোনেট করা যাবে। এবং ডোনেট করার ক্ষেত্রে কেউ যদি তার নাম পরিচয় গোপন রেখে ডোনেট করতে চাও সেটাও পারবে, সেই ব্যবস্থাও রাখা হয়েছে। কিন্তু মূল কথা হচ্ছে এই যে একটা জবাবদিহিতার একটা প্ল্যাটফর্ম, এই যে আমার অর্থের উৎস কি, সেই অর্থের উৎস সকলকে জানানোর যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে অবশ্যই সাধুবাদ জানাই আমরা। এবং এটা বা এই উদ্যোগের মধ্য দিয়ে কিন্তু একটা নতুন ধরনের রাজনৈতিক সম্ভাবনা শুরু হয়েছে, যেই সম্ভাবনা বা যেই সুযোগের আশায় সাধারণ বাংলাদেশের মানুষজন অপেক্ষায় ছিল। কিন্তু, কিন্তু এবং কিন্তু এর মধ্য দিয়ে স্বচ্ছ উপায়ে দলের যে অর্জন বা দলের যে আয় সেটা দেখা যাবে। কিন্তু এর বাহিরে তারা যদি বিভিন্ন অনৈতিকভাবে চাঁদাবাজির মাধ্যমে বা বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের কাছ থেকে গোপনে চাঁদা নেয়, তাহলে কিন্তু এই পুরো প্রচেষ্টা এবং এই রাজনৈতিক দলকে নিয়ে যে আশা মানুষের, সেটা টোটালটাই ভেস্তে যাবে।
এবং অনেকেই আশঙ্কা প্রকাশ করছে যে এই যে প্ল্যাটফর্ম ডোনেট করার, এবং ডোনেটের প্ল্যাটফর্ম আমি অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, NCP র যে ওয়েবসাইট থেকে ডোনেট করা যাবে সেটার নাম হচ্ছে W W W dot donate dot N C P B D dot O R G. এখন এই কথা বা এই আশঙ্কার কথা কেন বলছি? ঈদের আগে আসলে নেগেটিভ কথা বলতে চাই না, কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের কারণে রিসেন্টলি কিন্তু আমরা অনেক জায়গায় দেখেছি যে BNP র যেমন চাঁদাবাজির অভিযোগ রয়েছে, তেমনি ছাত্র পরিচয়ে বা NCP র বিভিন্ন নেতা পরিচয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি এবং পাওয়ার প্র্যাকটিস হচ্ছে এবং এর মধ্য দিয়েই কিন্তু সাধারণ মানুষ আশাহত হওয়া শুরু করেছে। এবং এই সংখ্যা এবং এই যে ছাত্র পরিচয় বা সমন্বয়ক পরিচয় বা NCP র নেতা পরিচয়ে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি, সেই চাঁদাবাজির জন্যে বা এই চাঁদাবাজি শব্দটা বা এই নিউজগুলো এতটাই ব্যাপক আকারে এসেছে যে বলতেই হয় সব কিন্তু মিথ্যা না, অনেকগুলোই সত্যি। এবং সেটা কিন্তু Nahid Islam এই যে ডোনেট করার যে ওয়েবসাইট বা প্ল্যাটফর্ম লঞ্চ করলো, সে সময় বলেছে কেউ যেন ব্যক্তিগতভাবে কোনো NCP র কর্মকর্তা বা কর্মীর কাছে টাকা না দেয়। কেউ যদি ডোনেট করতে চায় তাহলে যাতে এই যে প্ল্যাটফর্মগুলো তারা অ্যানাউন্স করেছে সেই অ্যানাউন্স করা প্ল্যাটফর্মের থ্রুতে দেয়। এছাড়াও NCP তাদের সদস্য ফর্ম বিক্রি করছে এবং তাদের ইচ্ছা এই যে সদস্যপদের ফর্ম এবং এই যে ডোনেশন দিয়ে তারা দুই কোটি টাকার বেশি ক্রাউড ফান্ডিং করতে চায়। এখন NCP দলটাকে অনেকেই সাহায্য করতে চায়। NCP দলের প্রতি যে মমতা, যে ভালোবাসা জুলাই অগাস্টের পরে ছিল সেটা ধীরে ধীরে কমতে শুরু করেছে। আবার এটাও সত্যি, অন্যান্য রাজনৈতিক দল যারা কিনা জুলাই অগাস্টের অংশীদার ছিল তারা জুলাই অগাস্টের সফলতার পরে নিজ নিজ দলে ফিরে গেছে, যার কারণেও কিন্তু NCP র যে দৃশ্যমান মানুষের সংখ্যা সেটা কমেছে। কিন্তু মূল যে বিষয়, NCP কে সাধুবাদ এরকম একটা ট্রান্সপারেন্ট প্ল্যাটফর্ম তৈরি করার জন্য। অবশ্যই অন্যান্য রাজনৈতিক দলগুলো এই NCP র কাছ থেকে এই ব্যাপারটা শেখার আছে, কিন্তু তারা করবে কিনা আমি জানি না। কারণ হচ্ছে একটা বড় দল করার ক্ষেত্রে যে পরিমাণ কর্মী সারা বাংলাদেশে দরকার, সেখানে সকল মানুষ যারা কিনা নিজেরা ক্যাপাবল বা শিক্ষিত বা নিজেদের যারা একটা পেশা রয়েছে এস্টাবলিশড, এরকম লোক দিয়ে সারা বাংলাদেশে বড় রাজনৈতিক দল করা খুবই ডিফিকাল্ট। যার কারণে বিভিন্ন জায়গায় বেকার, অহেতুক এলাকায় ঘোরাঘুরি করা এবং ছিচকা টাইপের সন্ত্রাসী এরা কিন্তু রাজনৈতিক দলে ঢুকে। এটা কিন্তু বাস্তবতা, সেটা কিন্তু আমরাও জানি। যার কারণে অনেক সময় দেখা যায় এদেরকে পালতে, এদেরকে বিভিন্ন অর্থনৈতিক সুবিধা দিতে গেলে বড় বড় রাজনৈতিক দলকে চুপ থাকতে হয় এবং তাদেরও যেহেতু একটা আর্নিং দরকার এদেরকে পালার জন্য বা এদেরকে সহায়তা করার জন্য বা দল পরিচালনার জন্য, তখন এই যে অঞ্চল ভিত্তিক যে গ্রাউন্ড লেভেলের শক্তিগুলো রয়েছে, আমি বলবো যে অযোগ্য শক্তিগুলো রয়েছে, সেই অযোগ্য শক্তির শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে তারা কিন্তু চাঁদাবাজি করে। সো এই প্রথাগত রাজনীতি কিন্তু বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না। এ থেকে আমরা মুক্তি চাই। এবং আমি আশা করব NCP যে ডোনেট করার প্ল্যাটফর্মটা তৈরি করেছে, এটার মধ্য দিয়ে তাদের সকল অর্থ অর্জন করবে। তাদের অন্যান্য যারা মেম্বার রয়েছে তাদের চাঁদার মধ্য দিয়ে দলটা পরিচালিত হবে। এত বেশি শোডাউন শো অফের দরকার নেই, টাকা পয়সার ঝনঝনানির দরকার নেই। একটা ভালো দল হোক সেই আশা করি। এখনো সব শেষ হয়ে যায়নি NCP র। আশা করব NCP এখান থেকে ঘুরে দাঁড়াবে এবং NCP অবশ্যই একটা ভালো স্বচ্ছ দল হিসেবে বাংলাদেশে আবির্ভূত হবে। সেটা হয়তোবা এবার ক্ষমতায় যাবে বা না যাবে সেটা বড় বিষয় না। যদি স্বচ্ছ দল হয় তাহলে দেশের মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা তৈরি হবে, হয়তোবা এক সময় গিয়ে তাদের আসন এবং ক্ষমতায় যাওয়ার রাস্তাও তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। সো NCP র এই সাধু এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছে তাদেরও উচিত এরকম একটা উদ্যোগ নেওয়া, যদি সৎ সাহস থাকে। আর যদি শুধুমাত্র এটাকে একটা সামনে একটা পর্দা বানিয়ে পিছনে আবার প্রথাগত চাঁদাবাজি করতেই চায়, তাহলে আমি বলবো NCP কেন, কোনো রাজনৈতিক দলেরই এরকম প্ল্যাটফর্ম বানানোর দরকার নেই। এই আশঙ্কা কিন্তু এখনো রয়েছে এবং খুব বড় মাত্রায় আশঙ্কা রয়েছে NCP এই প্ল্যাটফর্ম ছাড়াও অন্যান্য অবৈধভাবে টাকা উপার্জন করতে পারে। সেই জন্য সকল মিডিয়াকে অবশ্যই এদের প্রতি দৃষ্টি রাখার আমি আহ্বান জানাবো। আমরা চাই এই দলটা নিজে থেকে হোক অথবা চাপে পড়ে হোক সবসময় স্বচ্ছ থাকুক, because স্বচ্ছতা দরকার, স্বচ্ছ মানুষ দরকার। যদি চাপে পড়েও স্বচ্ছ থাকে তাহলে যারা পারবে না তারা সরে যাবে, যারা পারবে তারাই এই দলে আসবে। তাতেই দলটা একটা সৎ, একটা ভবিষ্যতের বাংলাদেশের জন্য একটা উপকারী দলে পরিণত হবে। Thank you. Eid Mubarak. O by the way, আমাদের এই চ্যানেলটিকে যদি আপনারা পছন্দ করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমরা নতুন নতুন কন্টেন্ট বানাবো। আর রিসেন্টলি পলিটিক্যাল বিভিন্ন কারণে আমি একটু আসলে হতাশ হয়ে গিয়েছিলাম, যার কারণে পলিটিক্যাল নিউজগুলো নিয়ে কন্টেন্ট করা অফ রেখেছিলাম, because NCP র বিভিন্ন কার্যকলাপ এবং তাদেরকে নিয়ে যে আশা এবং আশাহত হওয়ার ব্যাপারটা, এই কারণে আসলে আমি আশাহত হয়ে অফ করে দিয়েছিলাম। যদি আপনারা চান যে আমি আরও এরকম পলিটিক্যাল বিষয়ে সাধারণ জনগণের উপকারে আসবে এমন কোনো বিষয়ে কথাবার্তা বলি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।